হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Rumana Islam ঢাকাতে। এসে একেবারে রেডি হয়ে চলে যাচ্ছি। কোথায় কোথায় কোথায়? বড় ভাইয়ের বাসায়। বড় ভাইয়ের বাসায় সবাই অপেক্ষা দেখছে, যেহেতু আমি না থাকলে তো সেখানে ঈদ মনেই হয় না। আমিও খুব অপেক্ষায় ছিলাম আমার ভাই বোনদের জন্য, আর ভাই বোনদের চাইতেও বেশি আমার জন্য ওয়েট করছে আমার জানেমান নেহা। নেহা ছাড়া তো মনে হয় আমার ঈদ ঈদ না, আমার সময় কাটে না, বাট আমার নেহার চেহারা না দেখলে আমার একটু ভালো লাগে না। তাই একেবারে তাড়াহুড়ো করে একেবারে মাঞ্জা মেরে সাজগুজ করে বের হয়ে যাচ্ছি নেহার জন্য, I mean নেহার বাসে যাওয়ার জন্য। নেহা আমার জন্য হয়তো বা আমার পছন্দের কিছু রান্না করেছে, সে জানে আমার কি কি পছন্দ। দেশে ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, আর যত তাড়াতাড়ি পারলাম চলে আসলাম, আর আসার পরে দিনই তো চলে যাচ্ছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আমি অটোতে করে যাচ্ছি, যেহেতু মোহাম্মদপুর মিরপুর থেকে অনেক বেশি দূর না, কাছে। আর অটোতে করে ঘুরতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমি তো যাচ্ছি, আমার কাছে ভালো লাগছে, বাট অনেক গরম আর রোদ। তারপরও ঈদের জামা কাপড় পরে রেডি হয়ে গেলাম বড় ভাইয়ের বাসায় যাওয়ার জন্য। আর এখান থেকে যাওয়ার সময় আমি ওদের জন্য অল্প স্বল্প একটু দই মিষ্টি এগুলো নিয়েছি, যেহেতু নেহার লাড্ডু অনেক বেশি পছন্দ, তাই আমি ভাবলাম যে এই দোকান থেকে একটু লাড্ডু নিয়ে নিই। নেহার লাড্ডু খুবই পছন্দ, বাট নেহার শুধু না, আমাদের সবারই খুব পছন্দ। তাই আমি এখান থেকে একটু লাড্ডু আর 2-3 পাতিল দই নিচ্ছি। আর তো বাসায় এসে দেখছি নেহা আমার জন্য এত সুন্দর ফুলকো লুচি বানিয়েছে, যেটা আমার অনেক বেশি পছন্দ। ঈদের আমাদের বিশেষ খাবার ফুলকো লুচি আর সেমাই। এখানে তো রাফি দেশে ওর মামার সাথে অনেক দুষ্টুমি আরম্ভ করে দিল। আর আমি আমার মেজো বোনের অপেক্ষা দেখি না, ওর এত মজার মজার খাবার দেখে আমি একেবারে খেতে বসে গিয়েছি। পায়েসটার চেয়ে সেমাইটা এত বেশি মজার ছিল বলার বাইরে। আর আমি তো হাঁড়ি পাতিল নিয়ে বসে গিয়েছি, আমি বললাম আগে খেয়ে নিই, তারপরে সব ভিডিও করবো। আর
এই যে এখানে চলে আসছে দই বড়া। আমি খুবই স্পাইসি খাইতে পছন্দ করি, তাই আমার নেহা উপর থেকে একেবারে ঝাল ঝাল করে আমাকে দই বড়া দিল, সেই মজা।
রিয়ানকে বলছি, রিয়ান সেমাই পুরি এবার পরে খাবো, আগে তুমি আমার জন্য পোলাওটা বের করো। আর রিয়ান আমাদেরকে পোলাও বের করে দিচ্ছে, যে যেভাবে পারছি সেখানে বসে গিয়েছি খাওয়ার জন্য। পোলাওয়ের মশলা অনেক সুন্দর ঘ্রাণ দিল। আর নেহা তো এমনিতে অনেক বেশি ভালো রান্না করে, আর আমি নেহার হাতের রান্না সবচেয়েতে বেশি পছন্দ করি। একেবারে নেহা আমাকে রোজা থেকে খালি পোলাও, বিফ, চিকেন এগুলা খাওয়াই যাচ্ছে। আর এই যে ওর চিকেনটা না এত বেশি ইয়াম্মি ছিল, আর দই বড়ার উপরে যে চিলিটা দিয়েছে সেটার জন্য আরও বেশি মজা লাগছিল। তারপরে এই যে আমি একেবারে ঝরঝরা পোলাওটা নিয়ে বসে গেলাম। নেহার পোলাওটা খুবই বেস্ট রান্না হয়েছে। আর এই তো আমার খাওয়া দাওয়া। আরও
ভাইজান তো দিয়ে দিচ্ছে বেচারা।
না
200 টাকা সালামি, 1000 টাকা কাপড়ে।
আর এবার
শান্তি মতো কথা বলার জন্য মাইন্ড করো না, আমার শান্তি মতো খাইতে দে, আমি ভিডিও করতেছি।
খেলা শেষ। সত্যি কথা, ভাইজান আমার বলে দিছে, তুই ভিডিও কর। ভাইজান দিছে 1000 টাকা ড্রেসের আর 200 টাকা দিছে সালামি।
দাঁড়াও, আমি খাওয়া দাওয়ার সময় যে এত প্যাচাল করে, শান্তি মতো একটু খাইতেও পারতেছি না, দুষ্ট।
ওপরে খেলে ভাইজান।
দাঁড়া আমি খেয়ে নি।
ভাইজান তো 10,000 টাকা আমি তোষকের নিচে রাখছি।
এই দুবা জল এত জোর
আমি যখন নেহারে টাকা
খাওয়ার সময় ওরা যে আমাকে কি পরিমাণ ডিস্টার্ব করে, আর আমার মেজো বোন থাকলে তার কোনো কথাই নাই। এখন আমরা সবাই মিলে ঘুরতে বের হচ্ছি বড় মামার বাসায়।
ওই মামা এখানে যাইতেছে, বুঝছো?
নেহাও ফুল রেডি হয়ে গিয়েছে।
তোমার এখন একটা কথা বলে তুমি চিৎকার যাবে কই আয়ালে তারপর জানো তোমার চোখের সামনে শামসু মামার লেগে 5000 টাকা তোষকের নিচে রাখছিলাম,
ঈদ মুবারক সবাইকে, নেহার দিক থেকে ঈদ মুবারক। বড় ভাইও রেডি হয়ে গেল। ভাইজান একটু আমারও দে। আহ কি সুন্দর গ্রান হইছে।
নেহা একটু এদিকে।
ওখানে 3000 পেলাম, 2000 নেই,
আর সাইফ রিয়ান একটু আসো।
ঠিক আছে?
আপনি কে?
আমি পুরো অবাক হয়ে গেলাম এই জিনিসটা।
এই আমার ভাই কত সুন্দর করে আমাকে গায়ে পারফিউম দিয়ে দিচ্ছে।
মামা আমার হাতে, মামা আমার হাতে একটা।
আমার ড্রেসটা আপনাদেরকে এখন ফুল দেখাবো,
তোমাদের চোখের সামনে সবাইকে বলে আছে
Thank
তার আগে একটু রিয়ান নেহা, রিয়ান আর সাইফকেও দেখিয়ে দিই।
যেখানে শামসু মামা 5000 টাকা রাখছে, তুমিও মাঝখানে একবার দেখছো, এখন দেখি 3000 আছে,
সাইফ রিয়ান এদিকে আসো।
দরকার আছে।
2000 আমার সাইকেল মাঝখানে তুমিও আসল না
দরকার আছে মানে এমন লজ্জা পায়, নিজের একা একা ভিডিও করে ঠিকই ছাড়ে ফেসবুকে। আমার সাইফ, আরে বাবা রে বাবা
ওইটাই না পাবো না, ওইটা এইটাই চেতলা দেখে আমি বুঝি।
রেডি রেডি হয়ে খুব ভালো লাগতেছে আজকে গেছি।
আর যেদিন
দুষ্টু। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আর অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে কমেন্টস করবেন। এই ড্রেসটা আপু বাইরে থেকে পাঠিয়েছে, আমেরিকা থেকে। তা আপু প্রত্যেক বছরই আমাদেরকে এভাবে করে ঈদের ড্রেস এগুলো সবার আগে পাঠিয়ে দেয়, তো এবারকেও পাঠিয়ে দিয়েছে। ড্রেসটা আমার খুবই খুবই পছন্দ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। সবাই মিলে এখন চলে যাচ্ছি। আর এই যে সবাই নিচে নেমে গেছে, এখনও নেহা নামে নাই, বড় ভাইয়া নামে নাই, ওয়েট করছি। এইমাত্র রিয়ান বের হলো, বড় ভাইয়া বের হলো, আর এখনও নেহার খবর নাই।
মুততে মুততে
চলে আসলো নেহা, প্রিন্স ডায়না। এই ভাইজান দুইটা অটো নি, মজা লাগবে অটোতে, চল।
ভাইজান তুই আমগো লগে
নেহা এদিকে ছোটরা সুন্দরভাবে চুলটি না ফাটে।
আর এই পোলাপেন একসাথে দেখেন, সব বাটুলিয়ার একসাথে।
নেহা আমার সব দাঁড়াইছে।
মেজাপুর খালি ভিডিও করছি না, মেজাপুর আছে, মেজাপুর হাফ হাফ ভিডিও করলাম, যেহেতু মেজাপুর ক্যামেরার সামনে আসে না। আর এই তো সবাই এখন আমরা চলে যাচ্ছি,
আমার দাঁড়ায় একসাথে ছবি।
সবাই মিলে আমরা অটোতে করে যাচ্ছি। আর খুব বেশি ভালো লাগতেছে এখন, মনে হচ্ছে ঈদ ঈদ। আর এভাবে ঘুরতে তো আমার অনেক বেশি ভালো লাগে। আর বাতাস, কেন জানি আজকে অনেক ঘুম আসছে, কারণ দেশে ঠিক মতো ঘুমাতে পারি নাই।
বল আল্লাহ তৌফিক
তাই আমার মনে হচ্ছে বাসায় কতক্ষণে গিয়ে ঘুমাবো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এভাবে অটোতে ঘুরতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
আবার বলো।
মামা, আমি আসছি, আপনি খুশি হয়েছেন? ছোট বলেন।
হ্যাঁ।
আমার মামার জন্য সবাই দোয়া করবেন, আমার মামা অসুস্থ। আমি আমার মামাকে অনেক ভালোবাসি না মামা? আমার অনেক ভালো মামা, আমার ভালোবাসার মামা, আমার আদরের মামা না।
যাই হোক, মামার এখান থেকে ঘুরে ফিরে আমি এখন চলে আসছি মোহাম্মদপুর মকবুলের মাঠে। আর মামা খুবই অসুস্থ, আপনার সবাই আমার মামার জন্য দোয়া করবেন। সেখানে গিয়ে সব মামাদের সাথেই মোটামুটি দেখা হয়েছে, অনেক খাওয়া দাওয়া হলেও ফুল ভিডিও আর করতে পারিনি, যেহেতু খুব তাড়াহুড়োর ভিতরে চলে আসছি, আমাকে মিরপুরেও যেতে হবে। আর এখানে এসে আমি আরেকটা রিক্সাতে সাজিদ ছিল, তাই ওয়েট করছি এখানে বসে, আর বড় ভাইয়ের বাসে উঠবো না। তো এখানে একটু ঘুরে টুরে একটু ফুচকা মুচকা খেয়ে এখান থেকে আবার বের হয়ে যাব। আজকে খাওয়া দাওয়া প্রত্যেকটা জিনিস অনেক বেশি হয়ে গিয়েছে, আর আমার অনেক বেশি ঘুম পাচ্ছে, আমার চোখ দেখেই বুঝতে পারছেন। আর ভিডিও বেশি বড় করবো না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবারও ঈদ মোবারক।